বৃষ্টির ভুকুটি একেবারে পাত্তাই দিচ্ছে না বাঙালি, তারা বিশালভাবে নেমে পড়েছে। কারণ এখন আকাশটায় বেশ একটু মেঘমেঘ আছে বটে, কিন্তু ওয়েদারটা বেশ মনোরম। বৃষ্টি হবে এরকম তো একটা আশঙ্কা রয়েছে, একটা নিম্নচাপের ভ্রুকুটি। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি দমদম তরুণ দল এসে যে প্রচুর মানুষ ভিড় করেছেন, লাইন দিয়ে মানুষজন দেখছেন। এবং এইখানকার যা থিম, অসাধারণ একটা থিম এরা বেছেছেন এবারে। এনাদের থিম হচ্ছে এবারে ছাপ, ছাপের ওপরে পুরো বিষয়টা করেছে। আমরা প্রতিমা দেখাতে বলবো আমাদের ক্যামেরা পার্সনকে। প্রতিমা খুব অসাধারণ হয়েছে, একটা অভিনব, এবং ওপরে তার একটা রিফ্লেকশনও ফেলেছেন ওনারা। ছাপ বলতে ওনারা যাবতীয় ছাপের কথা বলছেন। অর্থাৎ একটা সময় ছিল যখন আমাদের বলা হতো হাতে সই করো, আঙুলে টিপ ছাপ দেওয়া বন্ধ করো, কিন্তু এখন সময়টা পুরো বদলে গেছে। এখন সবটাই ছাপের উপরে, অর্থাৎ বায়োমেট্রিকের ওপরে পুরো দুনিয়াটাই চলছে। সেই বিষয়টা এখানে ওনারা অসম্ভব সুন্দর দেখিয়েছেন। এছাড়া মা লক্ষ্মীর পায়ের ছাপ, বা খবরের কাগজ যে ছাপা হয়, বই ছাপা হয় সেই ছাপ, তারপরে সন্দেশ যে বানানো হয় তার যে ছাঁচ সেই ছাপ, একটি বড় পা রয়েছে একদম আমাদের মণ্ডপের মাঝখানে, সেখানে এসে প্রচুর মানুষ পয়সা ফেলছেন এবং সেখানকার ধুলো নিয়ে যাচ্ছেন। এরকম নানান রকম ছাপ দিয়ে গোটা মণ্ডপের থিম সাজানো হয়েছে।
না, সুরুচি সংঘের পুজো নিয়ে আমি যতই বলবো সেটা কম বলা হবে। বিগত বেশ কিছু বছর ধরে সুরুচি সংঘে এই যে মানুষের ঢল এখনও এই মুহূর্তে আছে, সেটাই প্রমাণ করে যে এখানে যে পুজোটা হচ্ছে সেটা এত মানুষকে কেন আকর্ষণ করছে। এটা ধারাবাহিকভাবে ভালো পুজো হচ্ছে। তবে এবারের পুজো আমি এখনও পুরোটা শুনিনি, আমি শুধু প্রাককথনটাই শুনছিলাম ওনাদের কাছ থেকে যে আমাদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অনুশীলন সমিতি এবং বাঙালি যে শহীদ যারা আছেন, আমি আরও একবার তাদেরকে প্রণাম জানাই। তাদের অবদান কতটা, তাদের গুরুত্ব কতটা, সেটা আরও একবার মনে করিয়ে দেওয়া। তা আমার মনে হয় এটা না দুর্গাপুজোর অন্যতম একটা ইউনিকনেস, যেখানে পুজোর সঙ্গে যেরকম উৎসব আছে, ভক্তি আছে, শ্রদ্ধা আছে, তার সঙ্গে সঙ্গে শিল্প আছে, সৃজনশীলতা আছে, এবং এখানে এসে এই যে আমাদের ইতিহাস, আমাদের গৌরবময় ইতিহাস, সেটাকে ফিরে দেখা আছে এবং সেটা খুব প্রয়োজন আমার মনে হয় আমাদের থেকেও বেশি আমাদের পরবর্তী প্রজন্মের, কারণ এই কথাগুলো আরও বেশি করে বলাটাও বোধহয় প্রয়োজন। কারণ এই মানুষগুলি ছিলেন বলে, তারা স্বপ্ন দেখেছিলেন বলে, এবং তারা বলতে পারো, দেখো এটা তো নতুন কি, মানে আমরা সবাই জানি, কিন্তু তাও বারবার এটা বলা প্রয়োজন যে তারা এই স্যাক্রিফাইসগুলো করেছিলেন বলে আজকে আমরা হেসে খেলে বেড়াচ্ছি।
কনসেপ্টটা অনেকটাই আলাদা, তাই নয় কি?
হ্যাঁ, এবং প্রতিবারই কিন্তু এরকম বিভিন্ন রকম কিন্তু ভীষণই আমি বলবো সময়োচিত এবং যেটাকে আমরা বলি রিলেভেন্ট, সেরকম টপিকই কিন্তু সুরুচি সংঘ বারবার তুলে এনেছে। সেখানেই বোধহয় এই পুজোর জনপ্রিয়তার অন্যতম কারণও সেটা।
আর বৃষ্টিটাও কিন্তু এখন নেই।
না, বৃষ্টিটা নেই। পুজো ঠিকঠাক যেরকম কেটেছে, মানুষের আশীর্বাদে দুটি সিনেমা সেগুলো হলে চলছে, তার ফিডব্যাকও পাচ্ছি। তবে সবচেয়ে যেটা বড় কথা, বৃষ্টির সূত্র ধরেই বলি, আমরা খুবই আমাদের মন খারাপও হয়ে গেছিলো, খুবই আমরা একটু আতঙ্কিত হয়ে গেছিলাম যেরকম একটি বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল আমাদের শহর। প্রচুর ক্ষয়ক্ষতি এবং প্রচুর মানুষ প্রাণ হারিয়েছিলেন। কিন্তু এইটাই বলবো যে সেই বিপর্যয় ওখান থেকেই অ্যাড্রেস করা গেছিলো, তারপরে আর এগোয়নি। এবং এই যে এত মানুষ একসঙ্গে এসে নিজেদের আনন্দটুকু ভাগ করে নিচ্ছেন, এটা দেখতেও খুব ভালো লাগে। সো আমি আশা করব মানুষ যেন ভালোভাবে সুস্থভাবে থাকতে পারে।
পুজোর মধ্যে এবার নিয়ম কি কি
না, আমি খুব বেশি, না খুব বেশি নিয়ম ভাঙিনি, তবে হ্যাঁ খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু নিয়ম ভঙ্গ হয়েছে। Thank you. না, ওরকম প্ল্যানিং করে কিছু হয়নি। Thank you, thank you, thank you.
আমরা কথা বললাম আবির চট্টোপাধ্যায়ের সঙ্গে। এবার অবশ্যই আবির পুরো সুরুচি সংঘের যে পুজো, সেই মণ্ডপ সেটা ঘুরে দেখবেন। এবং আবির চট্টোপাধ্যায়কে দেখার পর বুঝতেই পারছো, যারা দর্শনার্থীরা মায়ের রূপ দর্শন করতে এসছেন, তারা কিন্তু আবির চট্টোপাধ্যায়কে দেখে অবশ্যই অনেকটাই উৎসাহিত এবং অবশ্যই আবির এগিয়ে গেছেন তাদের দিকে। এবং জানিয়ে রাখি, আবিরের আগে কিন্তু সৌরভ গাঙ্গুলি এসেছিলেন এবং অন্যান্যরাও, অন্য তারকারাও কিন্তু আসছেন। এবং বলে রাখি, সুরুচি সংঘে পুজো কিন্তু একটা আলাদা চমক সবসময় থাকে, সেই চমকের জন্য কিন্তু অনেকে ছুটে আসে। এবার একটু কনসেপ্টটা আলাদা রয়েছে, সেই কনসেপ্টের জন্য কিন্তু অনেকে আসছেন।
একেবারেই রুমা, নিঃসন্দেহে অন্যান্য বারের মতো এবারও এক অভিনব কনসেপ্ট নিয়ে এসেছে সুরুচি সংঘের পুজো উদ্যোক্তারা। তুমি আমাদের সঙ্গে থাকো।